नौकरी रद्द करने के विरोध में ABVP ने उत्तर दिनाजपुर जिला डीआई कार्यालय पर विरोध प्रदर्शन किया। कुछ दिन पहले सुप्रीम कोर्ट के आदेश पर पश्चिम बंगाल में करीब छब्बीस हजार शिक्षकों और शिक्षा कर्मियों की नौकरियां रद्द कर दी गईं। इसके बाद से राज्य के विभिन्न हिस्सों में योग्य शिक्षक विरोध प्रदर्शन कर रहे हैं। जब योग्य शिक्षक अपने न्यायोचित अधिकारों का प्रयोग करने का प्रयास करते हैं तो उन्हें पुलिस द्वारा यातनाएं दी जाती हैं। इस यातना के विरोध में उत्तर दिनाजपुर जिला ABVP के नेतृत्व में उत्तर दिनाजपुर जिला डीआई कार्यालय पर विरोध प्रदर्शन किया गया। आज उन्होंने जिला मुख्यालय रायगंज के कर्णजोरा बस स्टैंड से डीआई कार्यालय तक मार्च निकाला। दूसरी ओर रायगंज थाने के आईसी के नेतृत्व में भारी संख्या में पुलिस बल मुस्तैद था। ABVP कार्यकर्ताओं ने कुछ समय तक विरोध प्रदर्शन किया। वे एक सूत्रीय एक मांग, ममता इस्तीफा दो जैसे नारे लगाते रहे। वे मुख्यमंत्री ममता बनर्जी के इस्तीफे की मांग पर अड़े हुए हैं। लंबे विरोध प्रदर्शन के बाद उन्होंने अपना विरोध प्रदर्शन समाप्त कर दिया। उत्तर दिनाजपुर जिले से प्रभात चंद्र सरकार की रिपोर्ट।
কেন্দ্রীয় কার্য সমিতির সদস্য ABVP।
আপনারা এখানে এলেন, কি ঘটনা ঘটলো?
ছাব্বিশ হাজার শিক্ষক তাদের চাকরি বাতিলের প্রতিবাদে এবং মানে এই ঘটনায় সম্পূর্ণভাবে মুখ্যমন্ত্রীকে দায়ী করে আজকে ABVP ডিআই অফিস অভিযান। উত্তর দিনাজপুর জেলা ডিআই অফিসে ABVP শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশের বল প্রয়োগ, পুলিশ ABVP কার্যকর্তাদের আক্রমণ করছে, আমাদেরকে বাধা দান করছে এবং গায়ের জোর প্রদর্শন করছে। এই গায়ের জোর পেশি প্রদর্শন কতদিন থাকে আমরাও দেখব। পৃথিবীটা কিন্তু গোল। আজকে তুমি ভাবছো তোমার পেশির জোর দেখাচ্ছ, কালকে আমাদেরকেই স্যালুট করতে হবে, এরকম দিনও আসবে, সেটা যেন মাথায় থাকে, কড়ায় গন্ডায় হিসাব হবে।
আপনারা
আমাদের একটাই দাবি, এই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের দায় নিয়ে মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। আজকে যারা বিএ পাস, এম এ পাস করছে, যারা পড়াশোনা করছে, তাদের আগামী দিনে ভবিষ্যৎ কি? তাদেরকে চোখের জলে মুখ্যমন্ত্রী ভাসিয়ে দিচ্ছেন। এই পরিস্থিতির একটাই কারণ, একটাই সমাধান, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। কারণ মুখ্যমন্ত্রী, সমাধান মুখ্যমন্ত্রীর পদত্যাগ। মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে আজকে ডিআই অফিস অভিযান। যদি মুখ্যমন্ত্রী পদত্যাগ করেন তাহলে এই সমস্যার সমাধান সম্ভব।
ঢুকতে পারলেন ভেতরে?
দেখুন না কি হয়, খেলা ভাঙার খেলা তো আমরা খেলবো, আমরা তো বলেছি, আপনারা তো দেখছেন গত চোদ্দ বছর ধরে এই পরিস্থিতির সামনে অভ্যস্ত হয়ে গেছি, আর এই পরিস্থিতিকে চ্যালেঞ্জ করে আমরা লড়াই করছি। গণতান্ত্রিক আন্দোলন। আজকে শিক্ষকরা মার খাচ্ছে, আমাদের ছাত্র হয়ে এই দৃশ্য দেখতে হচ্ছে, এই দৃশ্য বেদনার। কসবায় শিক্ষকরা যারা এইট পাস সিভিক ভলেন্টিয়ার, তারা আজকে এম এ পিএইচডি করা শিক্ষকের উপর লাঠি চালাচ্ছে, আর আমরা ছাত্র হয়ে দেখছি এই নিদারুণ কষ্ট, এই বেদনা, এটা আমরা রাখবো কোথায়, যাবো কোথায় বলুন? বাঙালি হিসেবে এই যারা পুলিশ আছেন তাদের কি লজ্জা করছে না? আজকে শিক্ষকদের উপর লাঠি চালাচ্ছেন। মতভেদ থাকতে পারে, মতান্তর থাকতে পারে, বিরোধিতা থাকতে পারে, এই শিক্ষকদের উপর লাঠি চালানো এই সমাজের লজ্জা, এই বাঙালি জাতির লজ্জা।
হাতে চুড়ি কেন আপনার হাতে?
হাতে চুড়ি তৃণমূলের দলদাসত্বের প্রতীক, পুলিশকে উপহার দিতে। হাতে চুড়ি না, একটু পর হাওয়াই চটির পূজা হবে, সেটাও দেখতে পাবেন।
আমার নাম কৌস্তভ আচার্য, আমি উত্তরবঙ্গ প্রান্তের অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের স্টেট ওয়ার্কিং কমিটি মেম্বার। এই যে হাতে হাতে সবুজ চুড়ি পরে আছেন, পরে আমরা নিয়ে আছি এদের। এই যে ক্যামেরা ঘোরালে দেখতে পাবেন যে পুলিশ প্রশাসন দাঁড়িয়ে আছে। এরা অ্যাকচুয়ালি কাপুরুষ, এরা অভদ্র, অসভ্য। এদের বীরত্ব একমাত্র জেগে ওঠে যখন সাধারণ ছাত্রছাত্রীরা আন্দোলন করে, যখন শিক্ষক শিক্ষিকারা অসহায় হয়ে যাদের ভবিষ্যৎ অথৈ তলে জলে তলিয়ে গেছে, তারা যখন আন্দোলন করতে যায় তখন এদের বীরত্ব জেগে ওঠে। আর এরা চাটতে চাটতে এরা এই পরিমাণ চেটেছে যে এরা নিজেদের মেরুদণ্ডটাও চেটে ফেলেছে। এদের মেরুদণ্ড নেই। আর এই সবুজ চুড়ি তৃণমূলের দাসত্বের প্রতীক। তাই আমরা এদেরকে অ্যাকচুয়াল যে এদের জায়গা, যে তৃণমূলের দাস, এরা দলদাস, সেই দলদাস যে জায়গাটা সেটা প্রমাণ করার এবং বুঝিয়ে দেওয়ার জন্য, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার জন্য আমরা এই চুড়িটা নিয়ে এসেছি তাদেরকে উপহার দেওয়ার জন্য। আর আমরা এই চুড়িটা উপহার দিয়ে যাব।
আপনারা তো আজকে ঢুকতে পারলেন না, তো কি বলবেন?
না, ঢুকতে পারিনি এখনো, এইটা বলা অসম্ভব, কারণ আমরা এখানে আন্দোলন করছি, আন্দোলন আরো তীব্রতর হবে। আমরা আজকে ডিআই অফিসে ঢুকতে এসেছি, আমরা ডিআই এর সাথে জবাব চাইতে এসেছি যে এই ঘটনাটি কেন, কিভাবে ঘটলো, কেন ঘটলো, অসহায় চাকরি চাকরিহারা যারা তারা কি করবে, তাদের কাছে জবাব দিব আর আমরা যাব। আমরা ঢুকবো ডিআই অফিসে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস।